আমার দাদার আসলো মেলা, আমার বাপের আসলো অল্প। আমরা যারা ব্রাজিল ফ্যান আমাকে খালি সেটা ভরা গল্প। না না খানার উপর চারটে গোল খানো, মেসি আসলো না কিচ্ছু আসলো না, এমনি আসে হরমর করে গোল দিয়ে চলে গেল। মেসি থাকলে তাও কম আনন্দ নেই যে না বা মেসি আসলো ওই জন্য করে গোল খাচ্ছি। মেসি সাইডে চারটে গোল খানো, এখন আমি এই মুখটা দেখাবো কেঙ্কা করে। পাকিস্তানে আমলে ওই কয়টা কাপ লিস নো, ওরে দিয়ে সারা বছর পুকটি পাকামো করে চলি। কিন্তু আজকে যে হারে হালি ভাও গোল দিছে মনে হয় না মুখ দেখান পারমো। এমনিতেই শুকলি সেভেন আপ সেভেন আপ করে করছিল, তার মধ্যে এখন তো কবি একবার থ্রি পিস পর, থ্রি পিস ছাড়া কোনো গল্প নাই। এই ঈদে আমাকে থ্রি পিস পড়াবি, এই জন্য আমি বাইরে আসলাম না বা ঘরের মধ্যে সারা বছর থাকবো। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, এই যে রোজা রমজান মাস আমরা যে চারটে গোল খাইছি ব্রাজিল ভক্তরা, তাহলে আমাকে কি রোজা হবি? আপনারা কমেন্ট বক্সে লিখবেন তো। না না আমি বুঝি নে, এই ব্রাজিল কি আর্জেন্টিনার সমর্থক হয়ে গেল নাকি? খালি গোল পোস্টে বল ঢোকে, তাহলে গোলকিপারটি কি জন্য আসলো খারাপ হয়ে? একটা বল ধরা পারে না, খালি মনে হয় ওই বল দেখিচ্ছে কয়টা বল ঢুকলো। না আর কিছু ভালো লাগিচ্ছে না, ব্রাজিলের চারটে গোল খেয়ে রোজাটাই হালকা হয়ে গেছে।
আর্জেন্টিনার হাওয়া একবারে মন জয় করছে রে, মাথা তো ঘুরলো রে। ব্রাজিলের খাড়ার উপর গোল দিছে একবার চার দিয়ে, ব্রাজিল একবার শুতে গেছে, এমনকি ব্রাজিলের কুত্তারা শুতে গেছে। ওই দেখো কুত্তে হুইসিল দিচ্ছে না, কুত্তে যখন বেড়াই যাচ্ছে দেখে আসি কুত্তের ভাবসাব কিরকম। কিরে বন্ধু, এটি ব্রাজিলের ফ্যান ভুক করলো না, কুট গেল?
হ্যাঁ তুই আবার ব্রাজিলে ফ্যান মারাসু, ব্রাজিলের হাত পাকাই খুঁজে পাচ্ছি না। সকাল থেকে দশটা পর্যন্ত এটি কয়টা কুত্তো ঘুরলো, যেই আর্জেন্টিনা জিতছে বলে কুত্তো সব একটা আফ্রিকার জঙ্গলতে ঢুকছে রে।
আরে ও কুত্তা লয়, ব্রাজিলের ফ্যানের কুত্তের কথা করছি।
আমি সেটাই করছি, আফ্রিকার জঙ্গল আমাকে পুকনি মারা খালি যাই দেখবি খালি ওরাই ওটি কুকুর মারে বসে আছে। এ বন্ধু এ কেউলে কাজ যাই তো তুই খালি ব্রাজিলক লিয়ে পুকটি পাকামো করে রে, ব্রাজিল পারুক আর না পারুক আমি ওই দলই কর্ম আগ যাই তো আজকে ধুয়ে দিয়ে আসি আর বাইরে যাই।
আচ্ছা বন্ধু, তুই তাহলে কারোর বাড়ি যা, আমি দেখে আসি আফ্রিকার জঙ্গলে কিভাবে বসে আছে।
এ বন্ধু এ যাওয়ার সময় এক কাম করিস, তিনটে মাস্ক পরে যাস, তাছাড়া কিন্তু টেকা পারবি না ওটি। হাই রে গুড়ে গু, এক হাত দুই হাত পর পর গু, ওরা ক্যাঙ্গা করে আছে এটাই চিনতে, কিন্তু মেলা জনেরা আছে রে, কাটলে পাতা দিয়ে শোষা হয়ে গেলে কাম।
দূর বে, আমাকে হাগা লাগছে, দেখে যাচ্ছি উঠে আমি।
কেউলে এ কেউলে বাইতেছু। এই রে যেটা ভয় করছো না সেটাই হলো, আর্জেন্টিনার পাগলা ফ্যান না চলে যাচ্ছে আমার বাড়িতে। এখন উপায় কয়দিন হলে আমি এতই পাত লিচ্ছি, পাতে শোধনে ওরা আমার সামনে আসিচ্ছিল না। এই ব্রাজিলে গেঞ্জি খালি সুমো খাইছি আর করছি, খালি ছাব্বিশ তারিখ দিয়ে একবার আসুক তোকে একবারে সেভেন আপ খিলামো, না মানে ওই কি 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 খিলামো, বিস্কুট খিলামো। শালার এমন ফাপল দেওয়া লিছি, এখন বাইরে বারান তো দূরের কথা, বেলগুনি যেতেই সরম লাগিচ্ছে। এ ছোড়া এ আমি জানি তুই বাড়িতে আসু, আও কর আও কর করছি কলে, না হলে কিন্তু ঘরের মধ্যে ঢোকমো দেখিস নি। শালার এ ধলি বাচ্চা তো ভালো হলো না বারে, এখন তো ঘরের মধ্যে ঢুকলে আমার মান সময় কিছু থাকবে লাই না। এক কাম করি, ও কই আমি বাইরে আছি। এ বন্ধু এ এ আমি বাইরে রে বাইরে, ঘরের পাশে ঘরের পাশে রাস্তা দেখিচ্ছ না, গাড়ি ঘোড়া যাচ্ছে দেখিচ্ছ না, মরদ কি ঘরে বাইরে থাকবি নাকি রে? ব্রাজিল গোল খাগার যাই খাক, ব্রাজিলের পক্ষে আমি সবসময়, বুঝিস নি? তুই কোন মনে সেটা আমার ক, তুই সাত মুখে না দেখে আসি। দোস্ত আমি এখন বাথরুম উতরে পায়খানা করিচ্ছি, তোর সাথে আমি তিন মাস পর দেখা করবো নি।
গাপ্পায়ে গগন ফাটে হাড়ি পারলে কুত্তর সাথে, কুত্তর মুখে কথা যা দাম আছে তোর তো তাও নেই রে। মুখ আছে দেখে আমরা ঠিকই আছি, খেলা পারে না এখন ব্রাজিল কি কর্ম, কিন্তু দলের হয়ে তো সাপোর্ট করাই লাগবে, বুঝিস কে কম। বন্ধু তুই যা, এই ঈদত মনে হয় তোর সাথে দেখা হবে না রে, সামনে ঈদত দেখা করিস, একদিন তোরা ভুলে যা এগুলো কথা। এ বে তুই ঘরের মধ্যে থেকে অত পেশার বেশ কে, এই ঈদত তোর জন্য আমি থ্রি পিস কিনছি, ঈদের মধ্যে তুই থ্রি পিস করে ঘুরবো। হুমন্দি কয় কি রে, চারটে গোল খাচ্ছে দেখে একটা থ্রি পিস কিনে যাচ্ছে গোটালি, মাথা তো ঘুরলো। যাক ভালো আছে, ঈদের মধ্যে গার্লফ্রেন্ডের জন্য যেহেতু কিছু কেনাই পারনি, মার্কেট টার্গেট করাই পারনি, তাহলে এক কাম করি ওর থেকে ওই থ্রি পিস ডালি নিয়ে আমার গার্লফ্রেন্ডে গিফট করবো না, ওটাই ভালো হবে। ও কি বুদ্ধি রে বন্ধু, তুই আর থাক, ঘরের দরজা খুলতে ততক্ষণ আমি খালি যাবো, খালি তুই কি মেরে। কি রে সোরা, তুই না করলে তুই বাড়ির মধ্যে নাই? ধর পাগলা, থ্রি পিসের জন্য বাড়ির মধ্যে থাকাই যায়। কিন্তু দোস্ত তোর জন্য তো আমি থ্রি পিস নিয়ে আসিনি, ইফতারি পর সেভেন আপের দাওয়াত দেওয়া যাচ্ছি। কি হুমন্দি কয় কি রে, মাথা তো আমার আবার ঘুরেলো, এক মাথা কয়বার ঘুরবি রে। তা দোস্ত এক খালি গোল খাই কেঙ্কা লাগলো, হাগা কি ক্লিয়ার না কষা আছে রে? ধর বন্ধু আর কোষ নে বাল, আমাকে খালি অপমান করিস কুমা তুই। কে কাম দিয়েছে রে, তোর আবার মানো আছে? এ বন্ধু এগুলার কথা কোষ নে, মানুষজন আমাকে কোষ নে যে আমি বাড়িতে আছি, তাহলে আমার জান জীবন খাটে ঘাটে খাবি বন্ধু। তোর কাছে একটাই রিকোয়েস্ট, এই পাঁচ ছয় মাস যাক, তারপর আমি ঘর থেকে বাড়াবো না আস্তে আস্তে, বুঝিস নি, বাড়ির মধ্যে আর আসিস না কয়দিন। বেশ শালা ঘুর খাই গোসল থাক ঘরের মধ্যে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস, লাভ you guys.